বৃষ্টি আসলে সবচাইতে বেশি গ্রামের মানুষগুলোকে সমস্যার মধ্যে পড়তে হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম। সকাল থেকে একটা ব্লগ শুরু করলাম। এখানে আমি চুলাটাকে লিপে টিপে নিচ্ছিলাম। এগুলো আমি পারি না, তবে ইদানিং খুব বেশি চেষ্টা করি একটু কাজ করার জন্য। এই কাজগুলো যেহেতু আমি গ্রামে থাকবো, গ্রামের এই কাজগুলো আমার শিখতেই হবে, করতেই হবে। তো এইগুলো আমি আস্তে আস্তে করার চেষ্টা করছিলাম। যাই হোক, ওটা লেপা শেষ হলো। তো আজকে একটা দেশি মুরগি রান্না করব। এই দেশি মুরগিটা আমার পাশের বাড়ির কাকির। মুরগিটা নাকি ঠিকমতো ডিম দেয় না, এর জন্য মুরগিটাকে বিক্রি করবে নিয়ে আসলো। তো আমার শাশুড়িও বললো যে দেশি মুরগিটা কিনে রাখি যেহেতু, এর জন্য এখন মুরগিটাকে আমি হাতে মেখে বসিয়ে দিব। ওই দিন আমার বাবার বাড়িতে আমি হাতে মেখে মুরগি রান্না করেছিলাম নিজে, মানে ফার্স্ট টাইম। তো এত ভালো লাগছে, মানে সবাই বলছে অনেক মজার হয়েছে। তো ভাবলাম আজকে ওইভাবেই রান্নাটা করব। তো এখানে সব মশলা একসাথে দিয়ে দিচ্ছিলাম, হলদি মরিচ, আর এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এখানে দিয়ে দিচ্ছিলাম ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে হাতে মেখে কিছু সময় রেখে দিব। আর পানিটা এখানে গোলাটে দেখাচ্ছে, কারণ এখানে যে ডিম হয়েছে মুরগিটার পেটের মধ্যে, কিন্তু ডিম নাকি পারতো না। যাই হোক, এর জন্য পানিটা একটু গোলা দেখাচ্ছে, যে ডিম ফেটে গেছিলো ধোয়ার সময় একটু। তো এখানে হালকা পাতলা মশলা দিলাম, দিয়ে তারপর তেলের মধ্যে এভাবে আমার শাশুড়ি বলে দিচ্ছিল, আমি এইভাবেই রান্না করছিলাম। কারণ ওই দিন আমি তেলের মধ্যে আবার পেঁয়াজও দিয়েছিলাম। তো আজকে আমার শাশুড়ি মা বললো এইভাবে পরে পেঁয়াজটা দিতে, এভাবে, তো এইভাবেই দিলাম। আমি পেঁয়াজটাকে আগে ভাজা ভাজা করি নাই। তো এখানে অল্প একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। এইভাবে দেশি মুরগি রান্না করলে অনেক বেশি মজার হয়। তো অল্প পানি দিয়ে একটু কষিয়ে নিলাম ভালোভাবে, নেওয়ার পরে আবার বেশি করে একবারে পানি দিয়ে দিব। তো এইভাবে দিয়ে আমি রান্নাটা করেছিলাম ওই দিন, খুব ভালো লাগছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, বৃষ্টিতে আসলে কি যে একটা অবস্থা। এখানে বৃষ্টি নামছিল, মানে মেঘ করছে, তো আমিও রান্না বসাইছি। এখানে কিন্তু দেখেন আমার ভিডিওটা একটু ঘোলাটে দেখা যাইতেছে, কারণ এখানে সেদিন একদম অন্ধকার হয়ে গেছিলো মেঘে। তো ওই পাশে আমার এই সাইড থেকে একটু আলো আসে, ওইখানে আবার এই একদম পানি আসে অতিরিক্ত বৃষ্টি হলে, এর জন্য ওইটা আবার ঢেকে রাখছিলাম, এর জন্যই এখানে অন্ধকার অন্ধকার দেখাচ্ছিল। ভিডিওটা করতে করতে এর মধ্যে বৃষ্টি প্রায় এসেই গেছে, আর চারোদিকে এত পরিমাণে বৃষ্টির পানি হিসলা আসলে চারপাশ থেকে দেখেন কি বাতাস আর বৃষ্টি, সব কিছু আমার ভিজে যাচ্ছিলো। এখানে আমার এই যে ফুলের টবগুলো রাখছিলাম, ওগুলো সব ভিজে যাচ্ছিলো। এরকমই অবস্থা হয় আর কি গ্রামে যখন রান্নাবান্না করি, বা হিজলা বা আমরা হিজলা বলি, হিজলা একদম সব কিছু ভিজে যায় পানি এসে। আর প্রচুর বৃষ্টি নামছিল, কি অবস্থা দেখেন, একদম রান্নাঘরের সামনের পুরোটাই ভিজে গেছিলো। এখানে আবার এই শাকগুলো, আর এই শাকটাকে বলে তেলাকুচা শাক, এই শাকটা আজকে ভাজি করব মাংসের সাথে। আরেকটা আইটেম করেছিলাম, ওই যে ডিম আর আলুর ভর্তা করেছিলাম। এক পদ দিয়ে আসলে আমরা ভাত খেতে পারি না, আমার শাশুড়ি এক পদ দিয়ে মানে এক পদের তরকারি দিয়ে ভাত খেতে পারে না। আমি আগে পারলেও এখন তার সাথে আমারও অভ্যাস হয়ে গেছে। শেষে একটু জিরার গুঁড়া দিলাম, এখানে একটু পানি বেশি রাখবো, ঝোল ঝোল দেশি মুরগির পাতলা ঝোল কিন্তু আসলে অনেক বেশি মজা লাগে। তো এখানে শাকটা কেটে নিচ্ছিলাম, আর এটার মাঝখানে আবার এই পাতিল চেঞ্জ করি, কারণ এই এক পাতিলে আবার রান্না করতে হবে, যেহেতু মাটির চুলায় রান্না করি নয়তো অনেক পাতিল কালি হয়ে যায়, তার জন্য একটা পাতিলে রান্না করে ঢেলে নেই। আবার এইরকম পাতিলে ঢালি কেন, আবার রাত্রে আবার এটাকে গ্যাসের চুলায় এটাকে গরম করতে হয় তরকারিটাকে। তো এইভাবেই আর কি গ্রামের রান্নাবান্নাগুলো করতে হয়, মানে আমি না, আমাদের সবাই যারা মাটির চুলায় রান্না করি এভাবেই করতে হয়। তো এখানে আবার শাকটা দিয়ে দিচ্ছিলাম। এই শাকটা শুধুমাত্র আমি অল্প তেল আর পেঁয়াজ দিয়ে ভাজবো, এটার পুষ্টিগুণ নয়তো নষ্ট হয়ে যাবে। এইভাবে সবুজ সবুজ থাকতেই এখানে আমি পেঁয়াজ, রসুন, হালকা শুকনো মরিচ দিয়ে এতে এটাকে নেড়ে চেড়ে তারপর এটাকে এটার মধ্যে বাগার দিয়ে দিব। এইভাবে এই শাকটা ভাজি করে মানে অল্প সিদ্ধ করে এভাবে সবুজ থাকা অবস্থায় যদি এটাকে এইভাবে খাওয়া যায়, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি আগের একটা ভিডিওতেও বলেছিলাম, এভাবে কালারটা সবুজ রেখেই রান্না করে নেই।